আসসালামু আলাইকুম। যারা এতদিন শুধু শার্ট কাটিং দেখেন বা শুনেন, অনেক ভিডিও দেখছেন, কিন্তু শার্ট কাটিং আয়ত্ত নিতে পারেন, আজকে আপনাদেরকে আমি এমনভাবে দেখাবো, এমনভাবে সূত্রগুলো বলে দেব যে আপনারা সহজ পদ্ধতিতে একদম ঘরে বসেই শার্ট কাটিং শিখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, এবং ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আমি বলছি আপনাদেরকে, একটা শার্টের লম্বা যা থাকবে তার চাইতে চাইনিজ শার্টের 1 ইঞ্চি বেশি নেবেন। আমি কিভাবে দাগ দিচ্ছি নিচের, এটা রাউন্ড শেপের জন্য, উপরে তিরা শেপের জন্য, পরে বডির মাপটি নিয়েছি। এখন আপনাদেরকে মাপ বলি। এই শার্টের লম্বাটি হচ্ছে মাত্র 21 ইঞ্চি। তো 21 ইঞ্চি নেওয়ার পরে বডি হচ্ছে 26 ইঞ্চি। তো আমি সেভাবে 26 ইঞ্চি বডিটা নিয়ে এই শার্ট কাটিংয়ের বেলা সূত্র যেটা বলা হয়, যদি আপনার শার্টের মাপ থাকে তাহলে বডির মাপ নিতে হবে, শার্টের মাপ হাফ বডির মাপ নিতে হবে, হাফ বডির মাপ অনুযায়ী কাটবেন। এবং ধরেন আপনার শার্টের লাম্বার মাপ হচ্ছে 30 ইঞ্চি, তাহলে আপনার 4 ভাগের 1 ভাগ করার পরবর্তী সময় সেখান থেকে আপনি মাত্র যদি ফিটিং শার্ট কাটেন তাহলে 1.5 ইঞ্চি, যদি মিডিয়াম ফিটিং কাটেন তাহলে 1.75 ইঞ্চি, এবং যদি একটু লুজ কাটেন তাহলে 2 ইঞ্চি লুজে কাটবেন। যেমন ধরেন 30 ইঞ্চি বডি, 7.5 আসে 4 ভাগের 1 ভাগে, এবং পরবর্তী সময় আপনি তার সাথে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি বাড়তি কাটবেন। তো এভাবে কিন্তু প্রত্যেকটা কাটলে এই একদম আপনার শার্ট ফিটিং হবে। তিরার বিষয়টা যদি আমি বলি, সামনের পাড়ে যদি তিরা আপনার 14 থাকে তাহলে সেখানে 7 নেবেন অর্ধেক, এবং সামনের পাটে যা তিরা আসবে তাই রাখবেন, বেশি কাটবেন না। পিছনের পাটে গিয়ে আমি অন পার্ট তিরায় কাটলাম, সেজন্য আপনারা দেখছেন যে অন পার্টে সামনের পার্টের চাইতে 2.75 ইঞ্চি বা 2.5 ইঞ্চি সর্বনিম্ন 2.5 ইঞ্চি বেশি কাটবেন পিছনের পার্ট। তো যদি 14 ইঞ্চির কথা বলছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। 14 ইঞ্চির জায়গায় সেখানে পিছনের পাটে আপনার 15 ইঞ্চি নিতে হবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি তিরা কাটতে হবে। তো সেভাবে কাটছেন। কাটার পরবর্তী সময় আমি হাতাটাও কমপ্লিট করে কেটে ফেলছি, তিরা কিন্তু ওকে হয়ে গেছে। হাতার লম্বা এখানে চাপ সেলাইয়ের জন্য কাপড় লম্বা যা আছে, মোহরি যা আছে, এভাবে কিন্তু আপনারা কেটে ফেলতে পারেন। তো সূত্রটা আপনারা যদি মনে রাখেন অবশ্যই শার্ট কাটিং এবং ইয়ে হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।